আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ডেইলি ডিজাইন ব্লগসে আপনাদেরকে স্বাগতম। আজকে ডেইলি ডিজাইন ব্লগ একটা নতুন ডিজাইন লঞ্চ করেছে, সেটা আপনাদের মাঝে আমি উপস্থিত করব ইনশাআল্লাহ, দেখাবো, বিস্তারিত দেখবেন, আমার ডিজাইন ডিটেলসটা জানাবো আপনাদের। এই আর্টিকেলটা হচ্ছে একটা নতুন আর্টিকেল আমাদের, এটা আমাদের নতুন আর্টিকেল, নতুন ডিজাইন লঞ্চ হয়েছে। অসাধারণ কালেকশন ভাই, অসাধারণ। এটা দেখতে পাচ্ছেন আপনারা, এখানে আপনার প্রত্যেকটা ওয়ার্ক এখানে একটা all in work in one article. দেখেন আপনার প্যানেলটা দেখেন ভাই, নিখুঁতভাবে কাজ করা থাকবে, কাটওয়ার্ক থাকবে, আপনার সিকোয়েন্স থাকবে, প্লাস আপনার এটাতে সিপলি ওয়ার্কও পেয়ে যাচ্ছেন নিখুঁতভাবে। দেখেন অসাধারণ একটা ডিজাইন, অসাধারণ কালার, প্লাস একটা এখানে হচ্ছে মাল্টি থ্রেড, মাল্টি সুতা দিয়ে কাজ করা থাকবে। দেখছেন আপনাকে, আবার আপনাকে যেটা সিকোয়েন্স থাকবে সেটা আপনার কালার কম্বিনেশন থাকবে, এখানে গ্রিন বডিতে গ্রিন আপনার গিয়া সিকোয়েন্স থাকবে। এটার সাথে আপনি পেয়ে যাবেন আপনার গিয়া সলিড কালার সালোয়ার। সালোয়ারটা আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে, সলিড কালার হবে, একদম পুরো কালার কম্বিনেশন থাকবে 100%। এটার সাথে আপনি পাচ্ছেন ফ্লোরা প্রিন্টের আপনার গিয়া রূপাট্টা, 5 হাত রূপাট্টা পেয়ে যাচ্ছেন ফ্লোরা প্রিন্টে। ভাই রূপাট্টাটা দেখবেন আমাদের নিখুঁতভাবে করা, একদম অসাধারণ। আপনি ওয়ার্কগুলো দেখতে পাচ্ছেন ভাই, দেখেন মোবারক ভাই এখানে দেখছেন, অসাধারণ। যারা আমি বলতে চাচ্ছি আমাদের দর্শকদেরকে, যারা যদি বেকার আর থাকবেন না, যারা যদি বেকার আছেন 1500 টাকা নিয়ে আমাদের সাথে আমাদের কাছে আসেন, ইনশাআল্লাহ আপনারা ব্যবসা করে লাভবান হবেন। আমাদের এই আর্টিকেলটা অসাধারণ আর্টিকেল, দেখেন না বললেই নয়। ব্যাক শার্টটা দেখেন, আপনাকে ব্যাক পার্টে আপনার ফ্লোরা প্রিন্ট থাকবে ইনশাআল্লাহ। এটার কালার থাকবে চারটা, চারটা কালার পেয়ে যাচ্ছেন, একটা দেখানো হয়েছে আর এই তিনটা। আমি আরেকটা মিষ্টি কালার খুলে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটা হবে মিষ্টি কালার, অনেকে বলে আপনার গিয়া বেবি পিঙ্ক বা ডার্ক পিঙ্ক। দেখেন কালারগুলা দেখেন, আমি যেহেতু প্রথমে বলেছিলাম আমাদের সিকোয়েন্সটা হবে এটা কালার কম্বিনেশন, কালারের সাথে ম্যাচ করা থাকবে। দেখেন আপনার গিয়া সিকোয়েন্সটা দেখেন কালারের সাথে ম্যাচ করা আছে। আমি প্রথমে বলেছিলাম এটাতে আপনার গিয়া সিকোয়েন্স থাকবে, বোরিং এর কাজ থাকবে, দেখেন বোরিং ওয়ার্কটা থাকবে। এটা আপনি বোরিং বলেন, সিপলি বলেন কিংবা চিকেন কারি বলেন, সবই একই, সবই একই। এগুলা কাজের নামটা কিন্তু ডিফারেন্স, যে যেভাবে বুঝাতে পারে ভাই। দেখেন আপনার কি অসাধারণ, আপনার গিয়ে স্লিপটা দেখেন ভাই, স্লিভে থাকবে আপনার ফ্লোরা প্রিন্ট, এটা ফ্লোরা প্রিন্ট দিয়ে করা, ডিজিটাল প্রিন্ট থাকবে, ফ্লোরা প্রিন্ট থাকবে, লাক্সারি প্রিন্ট, ঠিক আছে। এটার রূপারটাও দেখে দিচ্ছি আপনাদেরকে, অসাধারণ রূপারটা থাকবে ভাই। কালারটা দেখেন ভাই কি সুন্দর, অসাম কালার, এগুলা কালার অসাম কালার ভাই, যে কেউ পরলে এটা মানানসই হবে, তার শরীরে মানাবে এগুলা কালার ভাইজান।
এগুলো আপনি যদি অনলাইনে আপনার গিয়ে এটা লাইভ করতে চান, এটা অনলাইনে লাইভ করতে পারবেন। অফলাইনে বেচতে চান, এটা অফলাইনেও মানুষের চোখে সুন্দর ধরা পড়বে। এটা অল ইন একটা প্যাকেজ, এটা দিয়ে ব্যবসা করলে আপনি খুবই লাভবান হবেন। আরেকটা কালার হচ্ছে আপনার গিয়ে মাস্টার কালার। মাস্টার কালারটা দেখাই দিচ্ছি ভাই আজকে ইনশাআল্লাহ এই আর্টিকেলের সবটাই কালারটা আমি দেখাবো। দেখেন অসাধারণ খাল। আমি আবারও বলছি, দেখেন আমাদের সিকোয়েন্সটা থাকবে কালারের সাথে ম্যাচ করা থাকবে, আপনার গিয়ে মাল্টি কালার থ্রেড থাকবে, থ্রেড ওয়ার্ক হবে, আপনার গিয়ে কম্পিউটার এমব্রয়ডারি হবে, প্লাস আপনার গিয়া সিপলি বোরিং কিংবা আপনার গিয়া চিকেন কারি যাই বলেন, এগুলো সবই একই, এক মায়ের তিনটা ভাই। এই ওয়ার্কগুলা ছোট হলে আপনার গিয়ে চিকেন কারি, মাঝারি হলে আপনার গিয়ে সিপলি, বড় হলে এটা হচ্ছে বোরিং। এটা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি ভাই। অনেকে ভাই কাজ বুঝে না, খালি এসে বলে ভাই সিপলি আলাদা, এই আলাদা, ওই আলাদা। না ভাই, তিনোটাই এক, হয়তো একটু ছোট বড়। দেখেন ভাই ওড়নাটা দেখেন, অসাধারণ ওড়না ভাই। ওড়না দেখলে তো যে কেউ প্রেমে পড়তে পারবে ভাই, প্রেমে পড়ে যাবে ভাই। এই যে সলিড কালার রূপাটি সালোয়ার থাকবে ভাই, প্যান্টের কাপড় থাকবে। আরেকটা রয়ে গেছে ভাই পেঁয়াজি কালার, এটাও দেখিয়ে দিচ্ছি ভাই। ভাই আমি আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি আপনাদের ভিডিওর মাধ্যমে। আমাদের ভিডিওর মাধ্যমে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে সেকশন 11, ব্লক সি, রোড 11, লাইন 1, বাসা নম্বর 1, দোকান নম্বর 1, ঢালের উপরে বড় মসজিদের দক্ষিণ পাশে। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন সহজে। যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করে, কিংবা অনলাইনে নিতে চান, অনলাইনে আমাদের একটা শর্ত আছে, আপনার গিয়ে মিনিমাম 10,000 টাকা প্রোডাক্ট পারচেস করতে হবে এবং 30% অগ্রিম পে করতে হবে। তাহলে আজকে এই পর্যন্তই থাকে এই শর্টে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।